আর মাত্র 500 টাকা হইলে শখের মোবাইলটা কিনতে পারতাম। অনেক কষ্ট করে 4500 টাকা জমাইছি, আর মাত্র 500 টাকা হইলে পছন্দের মোবাইলটা কেনা হয়ে যেত। অনেক খারাপ লাগতেছে রে, মনে মোবাইলটা বিক্রি হয়ে যাইব। এই টাকাটা কার? কারো কি 500 টাকা হারাইছে? এই টাকার মালিক কে? কেউ কি না এই টাকার মালিক? কে ফেলে গেল এই 500 টাকা?
এই যুগে এত ভালো ছেলে হয়, ছেলেটা একদিন অনেক বড় হবে। আম্মু বলেছিল যার মন বড় সে খুব ভালো মানুষ হয়।
চাচা, এই টাকা টাকার জানি না, এই টাকার মালিকের জন্য দোয়া কইরেন, আবার আমার জন্য কইরেন না, এই টাকার মালিকের জন্যই দোয়া কইরেন।
মামনি, তুই গাড়িতে বস, আমি প্রজেক্টটা ভিজিট করে আসি।
বাবা, আমাকে বাসায় রেখে আসলে তো পারতে, রোজ এভাবে বসে থাকতে আমার ভালো লাগে না।
আমার বেশি লেট হবে না। তোর ছুটির টাইম আর আমার প্রজেক্ট ভিজিটের টাইমটা এক হয়ে যাচ্ছে। আজকে শেষ দিন, বুঝলি? ওই আমি যাব, আবার 15 মিনিটের মধ্যে চলে আসবো, ঠিক আছে? তুই বস।
ওয়াও, নতুন ফোনে নতুন ছবি, কি মজা! আজকে অনেকগুলো ছবি উঠাবো। আমি বুঝতে পারিনি মানে আপনি গাড়ির ভিতরে আছেন, মাফ করবেন, আমি এক্ষুনি মুছে দিচ্ছি।
আরে ম্যাডাম কেন বলতেছো, আমি তো তোমার বয়সী হবো তাই না? মোবাইলটা আমাকে দাও, আমি তুলে দেই।
সত্যি আপনি তুলে দিবেন? আচ্ছা ঠিক আছে, এই নেন। এতক্ষণ সেলফি তুলতেছিলাম, পুরো ছবিটা আসতেছিল না, ভালোই হলো।